প্রতিবারের মতন ক্যামেরাটা অন করতে এবারেও ভুলে গেছি প্রথমে। হ্যালো, আমি সায়ন্তী, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি সুজির ইডলি। সুজির ইডলিতে কি কি দিয়েছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দিয়েছি এক কাপ সুজি আর এক কাপ টক দই, দিয়েছি হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর দিয়েছি ধনে পাতা। তোমরা চাইলে গাজরও দিতে পারো, কিন্তু গাজর একটু শক্ত হয় বলে আমি গাজরটা দিইনি। এখানে দেখতেই পেলে বাটিতে কিভাবে তেল ব্রাশ করে নিলাম। আসল কথা আমার কিন্তু ইডলি মেকার নেই, যেটা আছে সেটা দিয়েই চালিয়ে দিলাম। বাটিতে তেল ব্রাশ করে তার মধ্যে যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে নিলাম। ব্যাটারে কিন্তু একটুখানি বেকিং সোডা দিয়েছিলাম, যদিও খুব বেশি ভালো ফোলেনি। তোমরা চাইলে ইনো দিতে পারো। আমি একবার ইনো দিয়ে করেছিলাম, খুব ভালো ফুলেছিল, এবারেরটা অতটাও ফোলেনি। আর এখানে বাটিতে এরমভাবে ফুটো ফুটো বাসনে, চাইলে তোমরা কড়াইতেও করতে পারো এই ব্যাপারটা, করে এরমভাবে ঢেকে রাখবে। নুনটা কিন্তু তখনই দিয়ে নেবে ব্যাটারের মধ্যে। আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা, একদম পারফেক্ট আছে। এবার বাটিটা বার করে নিলাম আর ঠান্ডা হতে দিলাম। দেখতেই পাচ্ছ আমার একটা বাটি একটুখানি কেমন একটা হয়ে গেছে, আসলে বাটিটা ধপ করে পড়ে গিয়েছিল মেকারের মধ্যে। এবারে এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে বার করে নিয়ে আমি কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমার কাছে বললামই তো অনেক জোগাড়ই নেই, তাই আমি করে নিয়েছি একটুখানি ফোড়ন দিয়ে। দেখুন হচ্ছে সর্ষে দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমার কাছে কারি পাতা ছিল না, তাই কারি পাতাটাও দিতে পারিনি। এই তৈরি হয়ে গেল আমার একটা অদ্ভুত ধরনের সুজির ইডলি। খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। এটা একটা খুব হেলদি একটা রেসিপি। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।